নজর রাখবো পরবর্তী সংবাদে। সীমান্তে যেভাবে বিজিবির উস্কানি বাড়ছে তাতে করে এবার বাংলাদেশের রাষ্ট্রদূতকে তলব করেছে ভারত এবং জানা গেছে আন্তর্জাতিক চুক্তিকে ভঙ্গ করার অভিযোগ উঠেছে রীতিমতো বিজিবির বিরুদ্ধে। সীমান্তে অশান্তি নিয়ে বাংলাদেশকে কড়া বার্তা দিতে চায় এবার ভারত। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, কি জানতে পারছো?
দেখো, সীমান্তে সেটা tripura ই হোক বা বিশেষ করে পশ্চিমবঙ্গের সীমান্তে, ভারত bangladesh যে আন্তর্জাতিক সীমান্ত, সেই সীমান্তে বালুরঘাট এবং সেই সঙ্গে তোমার হচ্ছে উত্তর দিনাজপুর, সেই সঙ্গে তোমার হচ্ছে কোচবিহারের মেখলিগঞ্জ, এই সমস্ত জায়গাতেই ফেন্সিং যে যেখানে আনফেন্সিং অবস্থায় ছিল সেই সমস্ত জায়গাতে কাঁটাতার যখন বিএসএফ দিতে গেছে, প্রত্যেক দিনই কিন্তু বিজেপি বিজিবির সঙ্গে অশান্তি বিজিবির সঙ্গে অশান্তি হয়েছে এবং সেটা দুই দেশের যে সীমান্তরক্ষী বাহিনী, সেই সীমান্তরক্ষীর বাহিনীর সঙ্গে প্রথম দিন কথা কাটাকাটি হয়। এরপরে কিন্তু পেট্রাপোল যে সীমান্ত, সেই পেট্রাপোল সীমান্তে অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে যে পেট্রাপোল সীমান্ত, সেই পেট্রাপোল সীমান্তে সীমান্তের অশান্তি নিয়ে বিজিবি এবং বিএসএফ বৈঠক হয়। বিজেপি বিএসএফ এর বৈঠকের পরের দিনই পশ্চিমবঙ্গের বালুরঘাট বালুরঘাট এবং হচ্ছে মেখলিগঞ্জ কোচবিহারের এই দুই জায়গাতে যখন বিএসএফ যখন কাঁটাতারের বেড়া লাগানোর কাজ করছিল, ঠিক সেই সময়তে আবার বিজেপি একটা অশান্তি করে এবং সেই কাজে বাধা দেয়। এইবার তারপরেই বিষয়টি নিয়ে কিন্তু প্রণয় ভার্মাকে পাল্টা ডেকে পাঠায়। একদিকে নিজেরা সীমান্তে অশান্তি করার জন্য বিজেপি যেভাবে উদ্গ্রীব এবং বিজেপি প্রত্যেক দিনই সীমান্তে সীমান্তে একটা অরাজকতা তৈরি করছে, সেই দিকে থেকে মোড় ঘোরাতেই একেবারেই প্রণয় ভার্মা, যিনি ভারত ভারতের রাষ্ট্রদূত, যিনি বাংলাদেশে অবস্থিত যে ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় হচ্ছে ইউনূস সরকার এবং প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে সীমান্তের পরিস্থিতি নিয়ে কিন্তু কথা হয়। তারপরও তারপরেই দেখা গেল সেই ঘটনা কাটতে না কাটতেই আজকে কিন্তু পাল্টা কিন্তু দিল্লিও কিন্তু বাংলাদেশের যে রাষ্ট্রদূত দিল্লিতে অবস্থিত তাকে কিন্তু তলব করেছে এবং তলব করে এই সীমান্তের অশান্তি নিয়ে কড়া বার্তা যে দিল্লি দেবে সেই বিষয়ে অপেক্ষা রাখে না। এই হাসিনার হাসিনার পতনের পরই প্রণয় ভার্মা, যিনি ভারতের রাষ্ট্রদূত, দিল্লি ঢাকাতে অবস্থিত যে ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মা, তাকে কিন্তু একাধিকবার bangladesh তলব, বাংলাদেশের প্রশাসন, ইউনূসের প্রশাসন বারবার তলব করছে এবং সেই সঙ্গে ভারতকে কড়া বার্তা দিচ্ছে। এইরকম একটা বার্তা bangladesh কোথাও একটা বোঝানোর চেষ্টা করছে সে দেশের অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রে। অন্যদিকে bangladesh ভারতের চোখে চোখ রেখে কথা বলছে, এইরকম একটা বার্তা তারা সুকৌশলে প্রণয় ভার্মা, যিনি ভারতীয় রাষ্ট্রদূত, তাকে তলব করে পাকিস্তানকে কোথাও একটা বার্তা দেওয়ার চেষ্টা করছিল bangladesh. এবং বোঝাতে চেয়েছে, বোঝা বারবার বোঝাতে চেয়েছে প্রণয় ভার্মাকে তলব করে যে দেখো আমরা কতটা ভারত বিরোধী। এই বিষয়টা দিল্লি আর কার্যত বরদাস্ত করতে চাইছে না। ধারে এবং ভারে বিশ্বের চতুর্থ নম্বর শক্তি এবং বিশ্বের সাঁইত্রিশ নম্বর শক্তি যদি ভারতকে এত চোখ দেখাতে শুরু করে, তাহলে ভারত যে দীর্ঘদিন সেটা সহ্য করবে না। আজকের আজকের এই যে দিল্লির যে রাষ্ট্রদূত, তাকে তলব করে কার্যত দিল্লি এবার কিন্তু পাল্টা বার্তা দিয়ে দিল। সেই সঙ্গে দিল্লি বোঝাতে চাইছে যে ভারত বিরোধী অবস্থান নিয়ে মইজু কিন্তু বেশি দিন তার অবস্থান ধরে রাখতে পারেনি চীনকে নিয়ে। সেই সঙ্গে আমরা জানি যে জাস্টিন ট্রুডো, যিনি কানাডার প্রধানমন্ত্রী, তিনিও একটা সময় অতি বিপ্লবী ভারতপন্থী ছিলেন। তার কি হাল নয়াদিল্লি করেছে সেটাও আন্তর্জাতিক মহল কিন্তু মানে ভারতকে এই ট্রুডোর পদত্যাগের জন্য আন্তর্জাতিক মহলের একটা বড় অংশ কিন্তু ভারতকে দায়ী করছে। যদিও এই বিষয়টাতে ভারত একেবারেই দায়ী নয়, কারণ তার দলের সাংসদরাই চেয়েছিলেন যে ট্রুডো পদত্যাগ করুক, ট্রুডোর কোনো জনপ্রিয়তা নেই, ট্রুডোর নেতৃত্বে কানাডাতে ভোট হলে পরাজিত ট্রুডো হবে এবং তার দল হবে, তার জন্য এটা তাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু ভারতের বিরুদ্ধে মইজু এবং জাস্টিন ট্রুডো যাওয়ার পরে তারা তাদের দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে কি পরিস্থিতি পড়েছিল সেটা কোথাও একটা বোধগম্য হওয়া উচিত ইউনূসের। ইউনূস ভারত বিরোধী অবস্থানকে স্পষ্ট করতে গিয়ে যেভাবে প্রণয় ভার্মাকে প্রত্যেকদিনই বিভিন্ন অছিলায় ডেকে পাঠাচ্ছেন, সেটা কার্যত দিল্লি আর ভালো মতো নিতে চাইছে না। দিল্লি কিন্তু এবার ইটের বদলে কিন্তু এবার পাটকেলটা কিন্তু মারার যে প্রক্রিয়া সেটা শুরু করে দিল বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। এবং সেই সঙ্গে bangladesh কেও একটা বার্তা আজ থেকে দিল্লি হয়তো কোথাও একটা দিয়ে দিল যে ভারতীয় রাষ্ট্রদূতকে যদি বারবার তলব করা হয় তাহলে bangladesh এর রাষ্ট্রদূতকেও বারবার তলব করা হবে। এবং সেই সঙ্গে আন্তর্জাতিক যে হাসিনার আমলের যে চুক্তি, যেটা প্রত্যেকদিন বিজেপি ঘটা করে বলছেন মানব না, সেটা কিন্তু একেবারে হয় না। আন্তর্জাতিক চুক্তি কোনো দেশের সরকারের স্থায়িত্বের উপর নির্ভর করে না। একটা আন্তর্জাতিক চুক্তি যদি হয় সেটাকে সেই সরকার নাই থাকতে পারে, সেটাকে প্রাধান্য দিতে হয় এবং সেটাকে মানতে হয় আন্তর্জাতিক চুক্তি। এবং এই আন্তর্জাতিক চুক্তি না মানলে দিল্লি আগামী দিনে কি ব্যবস্থা নেবে তারও একটা কড়া বার্তা হয়তো আজকে bangladesh এর রাষ্ট্রদূতকে বুঝিয়ে দেওয়া হতে পারে। অন্যদিকে bangladesh এর রাষ্ট্রদূতকে আজকে কড়া ভাষায় হয়তো দিল্লি প্রতিক্রিয়া দিয়ে জানিয়ে দিতে পারে যে ভারত ভারত কোনো মুহূর্তেই bangladesh এর উপর কিন্তু নির্ভরশীল নয়, কোনো বিষয়তেই bangladesh এর উপর নির্ভরশীল নয়। যেহেতু ভারতের প্রতিবেশী দেশ bangladesh, সুসম্পর্ক রাখাটা জরুরি। ব্যবসায়িক সম্পর্ক অবশ্যই ভারতের সঙ্গে bangladesh এর রয়েছে এবং ব্যবসায়িক সম্পর্ক ভারত রাখতে যায়, সাংস্কৃতিক যোগাযোগ রাখতে যায়, কিন্তু তার মানে এই না যে পাকিস্তানের মতো যদি আচরণ করে শুধুমাত্র বাণিজ্যের কথা ভেবে ভারত অদূর অদূর ভবিষ্যতে bangladesh এর সঙ্গে সম্পর্ক রাখবে এটা যে কোথাও ঠিক নয়, সেটা কিন্তু দিল্লি এবার কার্যত বুঝিয়ে দিতে পারে। কারণ আমরা জানি যে পাকিস্তানের সঙ্গেও কিন্তু ভারত তার যে অর্ধেকের বেশি বা অর্ধেকের পুরোটাই কিন্তু বাণিজ্য আজ কিন্তু বন্ধ। বরঞ্চ পাকিস্তান এখন ঠেলায় পড়ে তাদের অর্থনীতি বাঁচাবার জন্য প্রত্যেক দিনই ভারতকে কিন্তু আলোচনায় বসার জন্য কিন্তু দাবি জানাচ্ছে, কিন্তু ভারত সরকার সীমান্ত সন্ত্রাস বন্ধ না হলে কোনো মতেই পাকিস্তানের সঙ্গে আলোচনা নয়, সেইটা কার্যত কিন্তু পাকিস্তানকে বার্তা দিয়েছে। যার ফল হিসাবে কিন্তু আইসিসি আয়োজিত যে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটাও কিন্তু পাকিস্তানে কিন্তু হয়নি। এবং পাকিস্তান কিন্তু অনেক হুমকি দিয়েছিলেন তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবো না, আইসিসি থেকে বেরিয়ে যাব। লাস্টে কিন্তু ঘাড় বেঁকাতে বাধ্য হয়েছেন, হাইব্রিড মডেলেই চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে। এটা কোথাও একটা bangladesh কে বুঝতে হবে। এবং bangladesh সীমান্তে অশান্তি লাগিয়ে প্রত্যেক দিনই যে অনুপ্রবেশের ছকটা করছে, সেই ছক ভারত আজ থেকে প্রায় পঞ্চাশ বছর, মানে বর্জনা করবেন প্রায় পঁচাত্তর বছর পাকিস্তানের সঙ্গে এই ছায়া যুদ্ধ করে মানে ভারতের সেনাদের অভ্যাস হয়ে গেছে। তাই যেখানে এখনো পর্যন্ত আনফেন্সিং অবস্থায় বর্ডার রয়েছে, সেই বর্ডারে কিভাবে ফেন্সিং গুলো দ্রুত দেওয়া যায় সেই চেষ্টা যখন ভারত সরকার করছে, তখন bangladesh এর বিজিবি এই প্রত্যেক দিনই যে বাধা দেওয়ার কাজটা, এরপর যে ভারত খুব একটা ভালো চোখে দেখবে না, কার্যত সেইটা বোঝাতে চাইছে। এবং প্রয়োজনে আহ সর্বোচ্চ পর্যায়ে যে bangladesh কে বার্তা কোথাও একটা দিয়ে দিতে পারে, সেটাও কিন্তু আজকের এই বৈঠকে হয়তো তাকে ডেকে বুঝিয়ে দেওয়া হবে। তবে ভারত এখন একটু মানে একটু পিছন দিকে রয়েছে, তার কারণ হচ্ছে ভারত এই মুহূর্তে চাইছে না যে একটা কোনো কড়া ব্যবস্থা নিয়ে সেখানে ইউনূসের হাতে তোমার হচ্ছে ভারত বিরোধী যে জিগির, সেই জিগিরের সুরটা আরো যাতে ইউনূস তোলার সুযোগ পায় এবং সেখানে আরো অ্যান্টি ইন্ডিয়া যাতে ভোটটা হয় সেইটা যাতে না হয়, তার জন্যই কিন্তু বিএসএফ সতর্ক এবং ঠান্ডা মাথায় প্রত্যেকদিন তারা পরিস্থিতি ট্যাকেল করছে। তবে ভোটের পরে আবার কিন্তু গভর্নমেন্ট যখন ভোট হবে আবার পাঁচ বছর, তারপর কিন্তু এই পাঁচ বছরে ভারত সরকারের রূপটা কিন্তু কিরকম হতে পারে সেইটা অন্তত বুঝিয়ে দেওয়া হবে বলেই মনে করছে আন্তর্জাতিক মহল। অন্যদিকে সেই সঙ্গে এই সুযোগে যাতে bangladesh কোন রকম কোনো কড়া ব্যবহার মানে চক্রান্ত যদি করে, ভারত যে শুধুমাত্র একটা ভোটের জন্য ওয়েট করছে সেটা যে নয়, ভারত যে মানে তৎক্ষণাৎ যে একটা কোনো বড় সিদ্ধান্ত নিয়ে দিতে পারে তারও বার্তা আজকে দিয়ে দিতে পারে বলে মনে করা হচ্ছে।
ধন্যবাদ নীল। বিস্তারিত জানিয়েছে আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং সীমান্তে সেই প্রতিনিয়ত বিজিবির একটা উস্কানিমূলক বার্তা এবং বিএসএফ কে রীতিমতো যেভাবে বাধা দান করছে করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার bangladesh এর রাষ্ট্রদূতকে তলব করেছে ভারত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।